হ্যালো বন্ধুরা, শোভা রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমার রেসিপি মিনি আলুর চপ। স্বাদে খুব সুন্দর টেস্ট, একদম আলুর চপের মতোই। আলু সেদ্ধ করা ঝামেলা ছাড়াই আমি এই আলুর চপ রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। আমি এখানে তিনটি মিডিয়াম সাইজের আলু এরকম পাতলা করে কেটে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কতটা পাতলা করে কেটেছি, বা খুব মোটা কাটলে কিন্তু সেদ্ধ হতে অসুবিধা হবে। আলুগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি 5 টেবিল চামচ বেসন নিয়েছি, স্বাদ মতো লবণ, ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো এক চামচ গরম মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আমচুর পাউডার। আমচুর পাউডারটা আমার বাড়ির তৈরি। আর দিয়ে দেব কসুরি মেথি। এই যে সামান্য একটু কসুরি মেথি নিয়ে এরকমভাবে ঘষে নিলাম। এরপর দিয়ে দিলাম ছোট এক চামচ আদা রসুন পেস্ট। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু একটু করে জল দিয়ে একটা ঘন সুন্দর ব্যাটার তৈরি করব। জলটা একসঙ্গে একবারে দেব না, একটু একটু করে জল দিয়ে আমি বেসনটা ভালো করে মাখবো। তাতে কি হবে, আলুর চপগুলো বা আলুর পকোড়াগুলো খুব ভালো ফুলে উঠবে। এই যে দেখুন, এরকমভাবে যদি আমি ভালো করে মাখি, বেশ ভালো করে ফেটিয়ে ফেটিয়ে আমি মেখে নিচ্ছি। বেসনটা যত ভালো ফেটানো হবে আলুর চপগুলো তত সুন্দর ফুলে উঠবে। এই যে দেখুন ঘনত্বটা ঠিক এরকম ঘনত্বে আমি মেখে নিলাম বেসনটা। আর বেসনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, অনেকটা ফ্লপি হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে বেশ ভালো করে আমি মেখে নিচ্ছি চটকে চটকে। এরকমভাবে যদি চপ তৈরি করেন, দেখবেন সেদ্ধ আলুর চপের থেকে স্বাদ কোনো অংশে কম হবে না। আমি এরকম মেখে নিয়ে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। এক পিঞ্চ বেকিং সোডা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। আপনারা খাবার সোডাটা যদি না দিতে চান তাহলে নাও দিতে পারেন, কারণ বেসনটা যদি খুব ভালো মতো ফেটানো হয়ে থাকে তাহলে খাবার সোডা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এখানে গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসের মধ্যে আমি কড়াই একটা বসিয়ে দিলাম গ্যাস জ্বালিয়ে।
কড়াই গরম হয়ে গেলে এখানে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এরপর তেল গরম হয়ে গেলে দেখুন একটা একটা করে আলু আমি এরকমভাবে তুলে তুলে দিচ্ছি। দেখতে ঠিক পকোড়া মতো, কিন্তু খেতে হবে একদম চপের স্বাদের, ঠিক যেন চপের মতো। আমরা এগুলো চায়ের সঙ্গে খুব সহজে কেউ বাড়িতে এলে তাড়াতাড়ি আমরা এগুলো ছেঁকে দিয়ে দিতেই পারি। আলু আমাদের বাড়িতে সকলেরই প্রায় থাকে। গ্যাসের ফ্লেমটা লো করে আমি এটা ভেজে নিচ্ছি। দেখুন এগুলো আমি একটা ঝাঁঝরির সাহায্যে পাল্টে নিচ্ছি। খুন্তি বা ঝাঁঝরির সাহায্যে আমরা এগুলো পাল্টে পাল্টে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে করলে কি হবে, আলুটা ভিতরে সেদ্ধ হবে। যেহেতু আমরা কাঁচা আলু করছি তাই লো টু মিডিয়াম ফ্লেমে এটা ভাজতে হবে। এই দেখুন সুন্দর কালার হয়েছে। আমি এগুলো তেল থেকে ছেঁকে নিচ্ছি। কতটা সুন্দর ফুলে উঠেছে, দেখতেও সুন্দর হয়েছে। বাকি সবগুলো আমি ঠিক একই রকমভাবে ভাজবো। আমি পরের ব্যাচটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক একটা একটা করে আলু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম করে নেবেন, হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে ভিতরে আলুগুলো কাঁচা থাকবে। বাকিগুলো আমি দেখুন সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। আমার আজকের এই আলুর চপের মিনি আলু চপের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা বাড়িতে একবার হলে অবশ্যই এরকমভাবে ট্রাই করে দেখবেন। আর আপনারা সেদ্ধ আলু করে আবার চপ তৈরি করা ভুলেই যাবেন। গরম গরম চায়ের সঙ্গে এবং মুড়ির সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।